আর এই নজর না লাগুক, একবারে বিয়েটাই হয়ে যাক, যেন নজর লাগিয়েও আর কোনো কিছু না ছুটে।
মানুষের জীবনে যে কত চুলকানি আর মানুষ যে কত আজাইরা, এই সোশ্যাল মিডিয়া না থাকলে বুঝতামই না আমি ভাই। কয়েকদিনের মধ্যে সিক্রেট একটা কসপ্লে আসতেছে, ধামাকাদার ক্যারেক্টার প্রিন্স মামুনের, আপনারা দেখেননি এখনো, অন্যরকম হবে এটা।
মেহেদী শুভর সাথে লোকজন আমাকে ওই কেমিস্ট্রিতে।
আর এরকম লায়লা আমি দিনে 101টা জন্ম দিতে পারি। I am the Prince Mamun, I can create Laila.
দর্শক, লায়লা হচ্ছে একটা পুতুল, আর এই পুতুলটাকে নিয়ে যে যেভাবে পাচ্ছে সেভাবেই নাচাচ্ছে, যে যেভাবে পাচ্ছে সেভাবেই ব্যবহার করতেছে। হ্যাঁ দর্শক, আপনারা কিন্তু সকলেই জানেন যে এই লায়লার সঙ্গে কিছুদিন পর পর মানুষ ভিডিও করে, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয় এবং পরবর্তী সময় তারা চলে যায়। প্রিন্স মামুনের বেলা সেটা হয়েছে, এবার নতুন করে আর একজন এসেছে লায়লার সঙ্গে। কিন্তু দর্শক, এই যে রিসেন্টলি একটা ভিডিও নিয়ে প্রচুর পরিমাণে কথা হচ্ছে, প্রচুর পরিমাণে কিন্তু আলোচনা সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে। তো দর্শক, আমি আপনাদেরকে ভিডিওর শুরুতে কয়েকটি ইন্ট্রো ভিডিও দেখিয়েছি, কয়েকটি শিরোনাম ভিডিও কিন্তু আপনাদেরকে দেখানো হয়েছে। সেই শিরোনামগুলো দেখে কিন্তু আপনারা বুঝতে পারতেছেন। হ্যাঁ দর্শক, সেই বিষয় নিয়ে আমরা কথা বলবো। তার আগে ছোট্ট করে কয়েকটা ভিডিও ফুটেজ দেখে নেব, যেই ভিডিও ফুটেজগুলো যদি আপনারা দেখেন তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন। তাই আর দেরি না করে সর্বপ্রথম আমরা কয়েকটি ভিডিও ফুটেজ দেখে নেব।
মেহেদী শুভর সাথে লোকজন আমাকে ওই কেমিস্ট্রিতে হয়তো পছন্দ করে। আপনারা হয়তো দেখবেন যে আমি ফাহিম বা নাহিদের সাথেও ভিডিও করি, বাট তাদের সাথে আমার ওই ধরনের রোমান্টিক ভিডিও হয় না যে ধরনের রোমান্টিক ভিডিও আপনারা মেহেদী শুভ ওর সাথে।
ওর চোখগুলো এমনি মায়াবী, এত সুন্দর, তার উপর কি লেন্স পরাটা ঠিক হইছে? এই লেন্স থেকে তো নেচার অনেক আগুন।
আচ্ছা, তুমি আগে এই কথার কোশ্চেন আমাকে অ্যান্সার করো। সকাল থেকে আমাকে কেন জ্বালাচ্ছ যে আজকে আমার পরীকে পরীর মতো সাজায় দাও? আমি বললাম পরী তো, আবার কিসের পরী বানাবো, কেন বারবার কল?
না, এখন তো পরি প্রো ম্যাক্স হয়ে গেছে।
দেখেছেন, এটা পাবলিক ডিমান্ড অনুযায়ী। ইফতিয়ার রহমান, আমাকেও দিবেন কপিরাইট দিয়েন, আপনার যদি মনে শান্তি হয় তাহলে আমি আর কি করতে পারি বলেন। বাট আপনার সাথে আমার দেখা করার অনেক ইচ্ছা, আপনি একদিন আসেন, আপনার সাথে আমি দেখা করি। ওই চামচা দুইটা না, ওরা আসলে ছোট ভাই, ওরা আমার সাথে ভিডিও করে, ওদেরকে চামচা বলবেন না, ওরা অনেক দিন থেকেই ভিডিও করে। আর মানুষের ক্ষতি করে আসলে বড় গলায় বলার কিছু নাই। আপনি মানুষকে ঘৃণা করে বা মানুষের খারাপ কিছু করে মানুষের ভালোবাসা তো কখনো পাবেন না। আপনি যদি আমাদের কাছে আপনার যদি কোনো সাপোর্ট লাগে বা আপনি আমাদের সাথে দেখা করতে চান, সেটা আপনি সুন্দর করে বললেই হয়। কেউ যখন আমাকে ঘৃণা শো করে, কেউ যখন আমার খারাপ করে, কেউ যখন আমার ক্ষতি শো করে, তখন আমিও তো আর আসলে বসে থাকি না, তখন আমিও লোকটাকে ঘৃণা করি। আপনি কেন আমাদের ঘৃণার পাত্র হবেন, তাই না? আপনি তো একজন মানুষ, সুন্দর একজন মানুষ, তো আপনাকে তো ঘৃণার পাত্র নিজে নিজে বানানোর কোনো কারণ নাই। আর আপনার ওদের প্রতি রাগ বা আমার প্রতি রাগ কেন থাকবে? সবাই কন্টেন্ট বানায়, আপনিও বানান। আপনি যেই সেক্টরে আপনি এক্সপার্ট, আপনি সেই সেক্টরেরই কন্টেন্ট বানান। আপনি ফেসবুক রিলেটেড অনেক কিছু করতে পারেন, সেই রিলেটেড আপনি ভিডিও বানান, আপনার একদিন নাম ডাক হবে। তো যাই হোক, যেটা বললাম যে কারো ক্ষতি করে, কারো খারাপ করে, কারো মনে কষ্ট দিয়ে কেউ কখনো বড় হতে পারে না, কারণ মন থেকে একটা অভিশাপ চলে যায় তার মনে। হ্যাঁ, তার জন্য তার প্রতি মন থেকে আপনি যদি আজকে আমাকে একটা গালি দেন, হ্যাঁ, আপনাকে আমি চিনি না, আমিও আপনাকে চিনি না, আমিও আপনাকে চিনি না, আপনিও আমাকে চিনেন না, আপনি আমার চেহারা দেখে একটা গালি দিয়ে দিলেন, তাতে কি হলো জানেন? তাতে আপনি ভাবলেন যে বাহ, গালি দিলাম মহিলাটাকে, কিন্তু আমি তো আপনার কোনো ক্ষতি করিনি। আপনি আমাকে দেখবেন কি দেখবেন না এটা অপশনাল। ফেসবুকে আপনি আমার ভিডিও দেখবেন নাকি দেখবেন না, নাকি আপনি ইগনোর করবেন, এটা অপশনাল। আপনি ব্লক করে দিবেন, আপনি ইগনোর করবেন, আপনার যেটা পছন্দ সেটা দেখবেন। আমি তো অনেক কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিও দেখি না, আমার ভালো লাগে না, আমি সেগুলো দেখি না, কিন্তু তাদের কেন ক্ষতি করব, তাই না? আর সেটাই বললাম যে কারো খারাপ করে, কারো খারাপ চেয়ে, কারো হার্ম।
কাজে মনোযোগী হচ্ছি, কাজ করতে হবে। কয়েকদিনের মধ্যে সিক্রেট একটা কসপ্লে আসতেছে, ধামাকাদার ক্যারেক্টার প্রিন্স মামুনের। আপনারা দেখেন নি এখনো, অন্যরকম হবে এটা। নতুন কসপ্লে আসতেছে ভাই, ড্যাম মাথা নষ্ট।
ও খুব ফিল হয়েছে।
আচ্ছা, বিয়েতে বর কি দিয়েছে? 40 কেজি দিয়েছে না আরো বেশি কোনো কিছু দিয়েছে?
বিয়েতে কি দিয়েছো তুমি?
বিয়েতে দিয়েছে শুধু ভালোবাসা, আর কিছুই না।
আচ্ছা, বলো বলো।
ও ভালোবাসা দিয়েছে।
আচ্ছা, আপনাকে একজনকে দেখলাম আমরা আসলে লায়লার জন্য পাগল, মুখের ভিতরে লায়লার নাম, আসলে এটা নিয়ে একটু বলবেন কি লায়লাকে আপনাকে ছেড়ে চলে গিয়েছিল কি মাঝখানে?
না, চলে যায় নাই, কিন্তু আমরা একটু, আমি অ্যাকচুয়ালি ঢাকার বাইরে ছিলাম, তো ও যদি ঢাকায় থাকে, তো আমি তখন আর কি ওকে মিস করতেছিলাম, তখন আমি এই নামটা লিখে ওকে একটা কল করলাম যেন সে বুঝতে পারে আমি তাকে মিস করছি।
শুধু গালি লিখেছেন না আরো কোথাও নাম লিখেছেন?
না, গালেই লিখেছিলাম।
না না, মনে মনে লিখোনি,
না, মনে তো অবশ্যই আছে, এটা তো আর বলার বিষয় না, এটা সারা বাংলাদেশ জানে।
না দেখলে কি হার্টবিট ঠুকঠুক করে কিনা?
হার্টবিট তো সবসময় ঠুটঠুট করেই, হার্টবিট যার ঠুটঠুট না করে সে মারাই যাবে, এটা স্বাভাবিক। তবে না, আমার তার প্রতি একটা এক্সট্রা ভালোবাসা আছে অবশ্যই সবসময়।
সেটা কি ক্ষণিকের জন্য নাকি সবসময় থাকবে? অনেকে তো ক্ষণিকের জন্য এসে পাখির মতন উড়ে চলে যায়।
না, যেহেতু আমি মানুষ, আমি পাখির মতো উড়ে যাওয়ার চান্স নাই, তো আমি অবশ্যই থাকবো ইনশাল্লাহ।
সেও তো মানুষ ছিল,
গিয়েছে, বারবার এসেছে, বারবার চলেও গিয়েছে।
সেও তো মানুষ ছিল, নাকি সে অমানুষ ছিল? কোনটা মনে হয় আপনার?
এখন কে কি করলো আসলে সেটা তো তার বিষয়, বাট আমি আমার দিক থেকে বলবো যে আমি তো পাখিও না, আর উড়ে চলে যাওয়াটা আমার পক্ষে পসিবল না।
সেটা কি মনে হয় আপনার?
আমি যেহেতু আছি ইনশাল্লাহ থাকবো, আপনারা ইনশাল্লাহ আমাকে দেখবেন।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, সেটা হলো না করলেই নয়, লায়লাকে অনেক সময় অনেকে অনেক কথা বলে, কমেন্টে বলে মানে বয়স্ক, আপনার কি সেটা মাইন্ডে লাগে কিংবা আপনার কি গায়ে লাগে কিনা? কারণ যেহেতু লায়লার পার্টনার আপনি এখন,
যেহেতু লায়লাকে বলে বয়স্ক, এখন যদি তার বয়স থাকে তাকে বয়স্ক বলতে পারে, আর যদি বাচ্চা হয় বাচ্চা বলতে পারে, এটা খুব নর্মাল।
আপনার কাছে কি মনে হয়?
আমার কাছে তেমন খারাপ কিছু মনে হয় না, যেটা মনে হয় যে লিগ্যাল মানুষের কথাটা লিগ্যাল, আর যখন ইলিগ্যাল কথা বলবে তখন সেটা অবশ্যই আমি চিন্তা করবো যে কথাটা বলার কারণটা কি। যদি দেখি যে না ভালো কাজের মধ্যে খারাপ কিছু বলে, তখন অবশ্যই কষ্ট লাগে যে কেন খারাপ কথা বলা হলো।
লায়লা আপনার মনের ভিতরে কতটুকু স্থান করে নিতে পারছে?
লায়লা আমার মনের সম্পূর্ণ স্থানই করে নিতে পারছে, এই জন্যই আমাদের কাজগুলো রেগুলার হচ্ছে।
তাই না?
জি, কারণ আপনি চাইলে আমার মন খুলে নিয়ে এটা মাপতে পারেন।
কতটুকু আমরা জানতে চাচ্ছি। সেটা তো দেখাইছেন একবার?
না, মন তো আসলে দেখানো পসিবল না, মন তো আমার এই চামড়ার ভিতরে।
অনেক জিনিস আমরা দেখেছি এর আগে আপনি রিমুভ করে দিচ্ছেন। আপনি ঘুমের ঘরে লায়লাকে স্বপ্ন দেখে গান গান, আসলে এইটা আসলে কি?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একবার আপনি
এটা সত্যি
না এটা
পোস্ট করার পরে সঙ্গে সঙ্গে ডিলিট করে দিয়েছেন যে হ্যাঁ মনের মানে
কে ও ডিলিট করে দিয়েছে? না তো, তাহলে
না আমি পোস্ট করি নাই, মূলত হচ্ছে যে আমি ঘুমের মধ্যে এটা হয়েছিল, এটা হয়তো কেউ একজন পোস্ট করে দিয়েছিল, ভাই হয়তো সেটা দেখেছেন।
না, আমি দেখি নাই। কোথায় দেখেছো?
তাড়াতাড়ি রেকর্ড দাও।
দেখে আমাকে বলো তো কি হয়েছে,
না ভাই, আমি সত্যি আমি কিছু করি নাই, আমি।
বলো তুমি। আমার দিকে তাকায় বলো, তাকাও।
এই।
তো দর্শক, আপনাদেরকে কিন্তু অনেক কয়েকটি ভিডিও ফুটেজ দেখানো হয়ে গেছে, অনেক কয়েকটি ইন্টারভিউ কিন্তু আপনারা শুনলেন। এগুলো দেখার পর এই ভিডিও ফুটেজগুলো যে আপনারা দেখলেন, এগুলো দেখার পর আসলে আপনাদের মন্তব্য কি, অবশ্যই কিন্তু আপনাদের মন্তব্যটি জানাবেন। তার ফাঁকে আমি একটু কথা বলে রাখি যে আসলে লায়লা কিন্তু প্রতিনিয়ত মানুষের সঙ্গে ভিডিও করতেছে, সেই বিষয়টা নিয়ে কারো কোনো আপত্তি নেই, কারণ সোশ্যাল মিডিয়াটা একটা স্বাধীন প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে যে যেভাবে পাচ্ছে কিন্তু ভিডিও বানাচ্ছে। কিন্তু দর্শক, আসলে প্রিন্স মামুন এবং লায়লার যে বিষয়টা ছিল সেই বিষয়টা হওয়ার পর আবারও নতুন করে একজনের সঙ্গে এইরকম ভাবে ভিডিও করা, আগের ভাবে সেম ভাবে ভিডিও করা, মানে এই কথাগুলো নিয়ে এই রকমের মানে আবারও ভিডিও নিয়ে কিন্তু মানুষ সমালোচনা করতেছে। কিন্তু দর্শক, আসলে কারো ব্যক্তি স্বাধীনতা নিয়ে কোনো কথা বলা ঠিক না। তারপরেও আমার মনে হচ্ছে যে প্রিন্স মামুন এবং লায়লা যেই সম্পর্কটার মধ্যে ছিল সেই সম্পর্কটার মধ্যে সব থেকে বেশি লস হয়েছে লায়লার, কারণ প্রিন্স মামুন কিন্তু এখনো তেমন বয়স হয়নি, সে চাইলেই কিন্তু অন্য জায়গায় চলে যেতে পারে বা অন্য একটা ব্যবস্থা সে করতে পারে। কিন্তু লায়লার ক্ষেত্রে কি হচ্ছে সেটা কিন্তু আপনারা বুঝতেই পারবেন আর কিছুদিন গেলে। এমন কথাই কিন্তু বলতেছে অনেকজনে। আপনাদের মতামতটা জানতে চাই আমরা ভিডিও কমেন্ট বক্সে। ভিডিওটি শেষ করার আগে ছোট্ট করে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।